আমরা এখন নতুন রাইমস পড়ব। কি পড়ব রে? নতুন রাইমস। রাইমসটার নাম হচ্ছে cobbler cobbler. Cobbler মানে কি? কবলার মানে মুচি, ঠিক আছে? যে জুতো পালিশ করে না, হ্যাঁ, ওকে বলি কবলার, ঠিক আছে? জুতো পরিষ্কার করে, জুতো সেলাই করে দেই, জুতো পালিশ করে দেই, দেই না, ওকে বলে মুচি বা কবলার। ইংরেজিতে কি বলে? কবলার। তো রাইমসটার নাম হচ্ছে cobbler cobbler, মানে মুচি মুচি, ঠিক আছে? বলো cobbler, C O double B L E R, cobbler. Cobbler মানে মুচি। হুম, cobbler cobbler, ঠিক আছে? বলো cobbler cobbler mend, M E N D, mend মানে হচ্ছে জোড়া করা। জোড়া আছে, জোড়ো মানে জোড়া, জোড়া লাগায় না, জোড়া করে, ওটা বলছে জোড়ো, ঠিক আছে? বা সেলাই করা, ঠিক আছে? বলো mend my, M Y, my, my মানে আমার, shoes, shoe, S H O E, shoe, shoe মানে এই দিকে ধ্যান দে, শু, শু মানে জুতো, ঠিক আছে? তারপর বলো get, G E T, get, I T, it, D O N E, done, by, B Y, by, half, H A L F, half, past, P A S T, past, two, T W O, two, stitch, S T I T C H, stitch it up. Stitch মানে হচ্ছে সেলাই করা, ঠিক আছে? স্টিচ it up, হুম, মানে সেলাই করো। And, A N D, and, stitch it down, D O W N, down. Then, T H E N, then, then মানে তারপর, ঠিক আছে? I will, W I double L, will, give, G I V E, give, give মানে দেওয়া।
You, Y O U, you মানে তুমি। Half, H A L F, half, half মানে অর্ধেক। এ বলে a crown, C R O W N, crown. Crown মানে হচ্ছে এক ধরনের মুদ্রা, ঠিক আছে? আগের দিনে ব্রিটিশদের আমলে না, আগে ইংরেজরা থাকতো না, ওই সময় টাকা পয়সাকে ওরা ক্রাউন বলে ডাকতো, বলতো। হ্যাঁ, আমরা যেমন টাকা বলি, ওরা ক্রাউন বলতো। হ্যাঁ, ক্রাউন হলো এক প্রকারের মুদ্রা নাম, ঠিক আছে?
টাকা পড়ে
বলো আবার আমরা এবার রাইমসটাকে পড়বো, হ্যাঁ, ইংরেজিতে, আর ওর বাংলা মানে বলবো, ঠিক আছে? বলো, cobbler cobbler, হুম, মুচি মুচি।
cobbler cobbler
cobbler cobbler মানে কি? জুতোর মুচি, জুতোর মুচি বা মুচি মুচি বলতে পারি। হ্যাঁ, বলো, cobbler cobbler
cobbler cobbler
mend my shoe, জুতোর মুচি। হ্যাঁ, cobbler cobbler মানে হচ্ছে মুচি মুচি বলতে গেলে ভালো হবে। হ্যাঁ, মুচি মুচি মেন্ড মাই শু, জোড়ো আমার জুতো। গেট it down, বলো get it down by half past two, দুটো বেজে তিরিশ মিনিটে শেষ করো। হুম, হাফ পাস্ট টু মানে দুটো বেজে কততে? তিরিশ মিনিট, মানে অর্ধেকে, অর্ধেক টাইমে শেষ করতে বলছে। স্টিচ it up, সেলাই করো। অ্যান্ড স্টিচ it down, ঠিকঠাক বসাও, বলো ঠিকঠাক বসাও। Then then I will give you half a crown, then I will give you half a crown, তোমায় আমি দেব হাফ এ ক্রাউন মানে অর্ধেক কি ক্রাউন। হুম, আর বলো কবলার। এবার আমরা মানে সব বললাম, এবার আমরা শুধু ইংরেজিতে কয়েকবার পড়বো। হ্যাঁ, বলো cobbler cobbler mend my shoe, get it down, get it down by half past two, বলে stitch it up and stitch it down, then I will give you half a crown.
cobbler
আর বলো cobbler cobbler mend my shoe, get it down by half past two, half past two, stitch it up and stitch it down, then I will give you half a crown. আবার বলো, cobbler cobbler mend my shoe, get it done by half past two, stitch it up and stitch it down, then I will give you half a crown. হুম, একটা জুতোর মুচি ছিল, ঠিক আছে? হুম, জুতোর মুচিকে একজন এসে বলছে যে আমার জুতোটা ঠিকঠাকভাবে জুতোটাকে কি করতে বললো, সেলাই করতে বললো। হ্যাঁ, কটার মধ্যে? দুটা বেজে তিরিশ মিনিটের মধ্যে সেটাকে সেলাই করতে হবে, ওই কাজটা করে দিতে বললো। কটা বেজে? দুটা বেজে তিরিশ মিনিট। হ্যাঁ, দুপুরের টাইমে, রাত্রে তো হবে না, রাত দুটোতে অন্ধকারে তো আর মুচি বসে থাকে না। হ্যাঁ, দুপুরে। হুম, বলে উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে সেটাকে সেলাই করতে বললো। জুতোটা কি করতে বললো? পুরো সুন্দরভাবে সেলাই করতে দিতে বললো। তাহলে ওকে কি দিবে? আধ ক্রাউন টাকা দিবে, মানে অর্ধেকটা ক্রাউনের যে টাকা যে আছে ওটা দিবে। হ্যাঁ, আধা ক্রাউন দিবে ওকে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এটা রাইমসটা বারে বারে পড়বি, হ্যাঁ, তাহলে মুখস্থ হয়ে যাবে।